নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি মীন লগ্ন মীন রাশির অক্টোবর দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। আর আপনারা দেখছেন Astrological Science. অক্টোবর মাস কেমন যাবে মীন লগ্ন মীন রাশি। এর আগে আপনারা চার মাসের টানা ভিডিও পেয়েছেন, অর্থাৎ একত্রে ভালো কি হবে খারাপ কি হবে দুটো করে ভিডিও প্রত্যেকটি রাশি, যেখানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আলোচনা করা হয়েছে। তবে আজকের আলোচনাটা একটু ডিপলি করব, ছোটোখাটো টুকিটাকি বিষয় যেগুলো মাসিক রাশিফলে ইম্পর্টেন্ট সেগুলোকে আমরা এখানে ডিসকাস করার চেষ্টা করব এবং বিস্তারিত আলোচনা এর মধ্যে কিন্তু রাখবো। অবশ্যই আলোচনাটাতেই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন এখানে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রামের ভিত্তিতে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা অক্টোবরে আলোচিত তিন চারটি বিষয় ইম্পর্টেন্ট, তার মধ্যে আপনাদের রাশিতে বা লগ্নে শনির বৃহস্পতি নক্ষত্রের প্রবেশ, স্বয়ং লগ্নপতি বৃহস্পতির উচ্চস্থ ভাব, কেতুর জাগরণ, অবশ্যই শুক্রের নিচস্থ প্রভাব এবং সূর্যের নিচস্থ প্রভাব, অর্থাৎ একাধিক ঘটনা সমন্বিত এই মাসটা কিন্তু থাকছে। কর্মর দিক থেকে এই মাসটা যদি দেখি, প্রথমেই কাজের ক্ষেত্রে একটা বড় সড় চেঞ্জ আপনারা দেখতে পাবেন, কারণ কর্ম অধিপতি বৃহস্পতি স্বয়ং লগ্নপতি, সে কিন্তু অবশ্যই ট্রানজিট করছে এবং বৃহস্পতির বারো বছর পর উচ্চস্থভাবে অবস্থান, ডেফিনেটলি কর্মক্ষেত্রে কিছু পরিবর্তিত স্থিতি একটা পরিবর্তন নিয়ে আসবে। এবং আমি এটা বলবো যে একটা স্থিতিশীলতা, কাজের ক্ষেত্রে কোনো সিরিয়াস ভালো কাজ পাওয়া বা যারা খুব কর্মক্ষেত্রে ক্যাজুয়াল ছিলেন তাদের ক্ষেত্রেও কাজে মনোসংযোগ আসা, ফ্রেশার্সদের ক্ষেত্রে নতুন কাজে যোগাযোগ সংযোগ এগুলো কিন্তু তৈরি হওয়া, এগুলোতে টোটালি কিন্তু এই সময়টা খুবই শুভ ফলদায়ী হতে চলেছে। এছাড়া আমি এটুকু বলবো যে প্রথমত শনি যেহেতু বৃহস্পতির নক্ষত্রে আসছে, এই সময় আপনার ওয়ার্ক পারফরমেন্স বাড়বে। একটু যারা ধীর গতি সম্পন্ন হয়ে পড়েছিলেন কাজে কর্মে সেরকমভাবে আপনি মনোনিবেশ করতে পারছিলেন না, কিছু ক্ষেত্রে যাদের প্রচুর খাটুনিও বেড়েছিল সেগুলো অনেকটা কমফোর্টেবল রেজাল্টের দিকে থাকবে। তবে কাজের ক্ষেত্রে এটুকু বলবো যে অবস্থায় আপনি আছেন তার মধ্যে পরিবর্তন অবশ্যম্ভাবী। ক্রিয়েটিভ পার্সনরা অবশ্যই কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। ব্যবসার ক্ষেত্রটা আমি একটু মিশ্র ফলদায়ী বলতে পারি, কারণ বৃহস্পতির ট্রানজিটটা সরাসরি কর্মভাবে প্রভাব বিস্তার করলেও ব্যবসার ক্ষেত্রে কিছু সিচুয়েশনে পরিবর্তন নিয়ে আসবে অন্যান্য গ্রহের ট্রানজিট। যেমন ধরুন সূর্য ব্যবসার ঘরে অবস্থান করছে বাংলার আশ্বিন মাসে এবং কার্তিক মাসে অবশ্যই কিন্তু সূর্য নিচস্থ হবে অষ্টমে। এছাড়া শুক্র নিচস্থ প্রভাব কিন্তু থাকবে অবশ্যই আপনাদের ব্যবসার ঘরে। তো প্রথমত ব্যবসার ক্ষেত্রটা মিশ্র ফলদায়ী। প্রথম দিকটা যদি দেখেন ব্যবসার ক্ষেত্রটা মাসের শুরুর দিকটা ভালো থাকবে, কিছু জায়গায় উন্নতি থাকবে, বিশেষত হিট দিয়ে উৎপাদন করতে হয় এরকম প্রোডাক্ট, সরকারি আন্ডারটেকিং কাজকর্ম, কোনো ধরনের এখানে মেডিকেল কাজকর্ম, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসের যারা কাজকর্ম করছেন সেগুলোতে ভালো ফল থাকছে। তবে সূর্য শনির একটা প্রভাব থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে ধারাবাহিকতার কিছুটা অভাব বিশেষত মীন লগ্নের ক্ষেত্রে লক্ষণীয় বিষয়। তবে বুধ যেহেতু অষ্টম ভাবে আছে এবং একত্রে শুক্র এখানে কিন্তু অবস্থান করবে, শুক্র এবং বুধের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় যোগ বা রাশি বিনিময় যোগ তৈরি হবে। সেখানে এটা ইন্ডিকেট করে যে ব্যবসার ক্ষেত্রে প্রথম সপ্তাহের পর থেকে, মানে আপনার অক্টোবরের প্রথম সপ্তাহের পর থেকে কিছু মাঝে মাঝে আচট লাভ, হঠাৎ কোনো ভালো কাস্টমার বেস পেয়ে গেলেন, কোনো কোনো দিন বেশ ভালো গেল, এইরকম আচট লাভ কিছু হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকবেই। এবং অবশ্যই শুক্র সমসপ্তমে থাকার জন্য entertainment related field, media field, কোনো ধরনের ফিমেল রিলেটেড কোনো ধরুন গার্মেন্টস ইত্যাদি এই ধরনের বিষয়, মহিলাদের ব্যবহার্য সামগ্রী, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। এবং এখানে অবশ্যই বলবো যেখানে ধরনের কাপড় জামা, যে কোনো ধরনের আপনার আপনার মডার্ন কিছু জিনিসপত্র, ইলেকট্রনিক্স আইটেম, সোশ্যাল মিডিয়া যারা করছে সেই ধরনের বিষয়তে আপনি কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে সূর্যের অবস্থান সমসপ্তমে কিছুটা খিটখিটে মেজাজ, রাগ, জেদ এগুলো কিন্তু একটু প্রবণতা যুক্ত থাকবে। কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়টা একটু সচেতন বা একটু সজাগ সতর্ক থাকতে হবে। মাঝে মাঝে একটু কারোর সঙ্গে মতবিরোধ বা পার্টনারের সঙ্গে মতের অমিল হচ্ছে, এটা বাংলার আশ্বিন মাসে কিছুটা থাকতে পারে। আমি এটা বলবো বার্থ চার্টে আপনার যদি শুক্র নিচস্থ থাকে তাহলে যে কোনো চাকরি এবং ব্যবসা যৌথ জায়গায় একটু অ্যাভারেজ ফল আপনি পেতে পারেন। কিছু টার্গেট হিট করার ক্ষেত্রে বা স্ব উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে কিছুটা ডিফিকাল্টি আপনি কিন্তু ফেস করতে পারেন চাকরি এবং ব্যবসা দু ক্ষেত্রেই। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও যদি জন্মছকে শুক্র নিচস্থ থাকে যোগাযোগ তো প্রচুর আসবে, কিন্তু আপনার দিক থেকে যে ইনিশিয়েটিভ নেওয়াটা, উদ্যোগ নেওয়াটা, সেটা কিন্তু কিছুটা দুর্বলতার জায়গায় থাকতে পারে। দেখুন কেতু বর্তমানে অবশ্যই কিন্তু জাগরিত হয়েছে, কেতুর ঘুম ভেঙেছে এবং কেতু সময়ের সাথে সাথে কিন্তু যত সময় এগোবে কেতু আরো শক্তিশালী আরো শক্তিশালী হতে শুরু করবে। এভাবে কিন্তু দু হাজার ছাব্বিশে আরো শক্তিশালী হয়ে যাবে। ফলত এখানে কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, ফ্রেশার্স যারা আছেন, কোনো চাকরি পরীক্ষা দিচ্ছেন, এগুলোতে ডেফিনেটলি আপনি ভালো ফল পাবেন, সেখানে কোনো প্রবলেম বা সমস্যা থাকছে না, এগুলোতে কিন্তু গুড রেজাল্ট আপনি কিন্তু অ্যাচিভ করতে পারেন, সেখানে সমস্যা নেই। এছাড়া যে কোনো ধরনের ষষ্ঠভাবে কেতুর অবস্থান স্থায়ী চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও ভালো ফল বা সামনেই শুভ ফল কেতু কিন্তু প্রদান করতে পারে। আসা যাক পড়াশোনার ক্ষেত্রে। তবে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে যে দেয়া নাম্বারটি আছে এতেই কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারেন। আপনার আমাদের সঙ্গে বুকিং করে আপনি কিন্তু অন ফোন আমাদের সঙ্গে কথা বলতে পারেন, মানে ফোনে কথা বলতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। আর আমাদের কাছে কোনো সময় ধরে বা ঘড়ি ধরে আলোচনা পাবেন না, আমাদের কাছে দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন। আপনার যা যা প্রশ্ন আছে, যা যা সংশয় আছে, সমস্ত বিষয় আলোচনা করা হবে এবং যেটা অবশ্যই কিন্তু ডিটেল এবং আপনার সমস্ত ব্যক্তিগত বিষয় হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে করা হবে আলোচনা। আর অবশ্যই যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আপনারা তো অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমি আপনি সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন, যেটা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। দেখুন এই ভিডিওর শেষে দু হাজার ছাব্বিশের আমি যে রাশিফল আপডেট দিয়েছি, মীন লগ্ন মীন রাশি ছাব্বিশের ভালো কি হবে খারাপ কি হবে দেখে নেবেন। শনি কেতু ভিডিওটার সঙ্গে কিন্তু লাস্ট চার মাসের ভিডিওটা ফুটে উঠবে, অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, আমাদের এবার পরবর্তী আলোচনা আসা যাক। দেখুন পড়াশোনা বা বিদ্যাভাবের ক্ষেত্রে মাসটা কিন্তু শুভ, কিন্তু শুক্র যেহেতু নিচস্থ হয়ে আপনাদের লগ্নে দৃষ্টি দেবে, এই মোবাইল গেম, কম্পিউটার গেম, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, সোশ্যাল মিডিয়া মেতে থাকা, এগুলো কিন্তু কিছুটা আপনার মনোসংযোগকে ব্যাঘাত দিতে পারে। কিন্তু এটা বাদ দিলে পড়াশোনার জায়গাটা শুভ, হায়ার স্টাডিজের যোগ আছে, মাস্টার্স করতে পারেন, চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদিতে বাংলার আশ্বিন মাসটা বেশি পজিটিভ থাকবে, কার্তিক মাসটা একটু দুর্বল থাকবে কম্পিটিটিভ এক্সাম ইত্যাদির ক্ষেত্রে। গবেষণা, রিসার্চ ইত্যাদিতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু অ্যাভারেজ ফল থাকতে পারে নভেম্বরের মিডল অব্দি, এটা একটু খেয়াল রাখবেন। কিন্তু বৃহস্পতি স্বয়ং লগ্নপতি তুঙ্গস্থ থাকার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু সুবিধা পড়াশোনার ক্ষেত্রে পেতে পারেন, বা আপনি যদি ধরুন এতদিন বাড়িতেও বসেছিলেন, নতুন কিছু কোর্স বা নতুন কিছু আপনি চাকরি করতে করতে শিখছেন, এই ধরনের বিষয়গুলোতে বৃহস্পতি আপনাকে উদ্যোগী করবে, বিষয়টা আপনি কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন। আর আমি এটা বলবো যে ওভারঅল অনলাইনের যে কোনো পড়াশোনা বা ইত্যাদি, এগুলোতে কিছুটা অ্যাভারেজ ফল কিছু কিছু থাকতে পারে। বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ থাকতে পারে, বিদেশ যাত্রা পড়াশোনার উদ্দেশ্যে এগুলো কিন্তু হতে পারে, সেগুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা কেমন যাবে? দেখুন, প্রেমের ক্ষেত্রে বৃহস্পতির প্রবেশ একটা জার্ক নিয়ে আসবে, একটা মানে বড় জার্ক একটা নিয়ে আসবে। বৃহস্পতি পঞ্চম ঘরে আপনাকে নতুন প্রেমের যোগ দেবে, প্রেমের ক্ষেত্রে আপনার বিবাহ সংযোগ প্রেমের দিক থেকে দেবে এবং প্রেমের ক্ষেত্রে আপনার জীবনে শুভ তো নিয়ে আসবে। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে বৃহস্পতির আকস্মিক তুঙ্গস্থ হওয়াতে যেসব প্রেমগুলো হয়তো ঠিক নামহীন ছিল, নৈতিকতাহীন ছিল, অথচ আপনার খুব প্রিয় ছিল, সেগুলোতে বৃহস্পতি কিছুটা কাট করে দিতে পারে। এবং যে প্রেমগুলো অবশ্যই একদমই আপনার জন্য মানে দুজনেই দুজনকে ভালোবাসেন, দুজনেই ভালো ব্যক্তি, কিন্তু আপনার জন্য সেটা বিবাহের দিকে গড়াবে না, সেটা হয়তো চলছিল, সেখানেও কিন্তু কিছুটা বৃহস্পতি সমস্যা আনতে পারে। তো এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন, ছোটখাটো বিষয় প্রেমের সমস্যাগুলোকে একটু মানিয়ে চলার আমি কথা বলবো। এবং বৃহস্পতি যেহেতু উচ্চস্থ হবে সেটা কিন্তু বেশি দিন থাকবে না, তারপরে আবার কিন্তু পরবর্তী রাশিতে গোচর করবে, আবার দু হাজার ছাব্বিশে উচ্চস্থ হবে। এর মধ্যে যদি ফিল করেন প্রেমের সমস্যা হচ্ছে, আর দেরি করবেন না, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। জেনারেলি প্রেমের ক্ষেত্রটা এই মাসটা ভালো, শুক্রের দৃষ্টি আপনাদের লগ্নে থাকার জন্য রোমান্টিক মুড ইত্যাদি থাকবে। তবে কিছু ক্ষেত্রে আমি একটু মনে করি যে শুক্র নিচস্থ থাকলে প্রেমের ক্ষেত্রে টানা পোড়েনটা মান অভিমানের থাকতে পারে। দাম্পত্য সুখের ক্ষেত্রে আমি এ মাসটাকে কিছুটা অ্যাভারেজ বলবো, কারণ এখানে সূর্যের অবস্থান কিছুটা মেজাজ স্ট্রং করতে পারে। শুক্র দাম্পত্য বিষয় ভালো ফল দিলে অষ্টম এবং তৃতীয় পতি হওয়ার জন্য আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী কিছুটা স্বাস্থ্যজনিত সমস্যা থাকতে পারে, তো এই দিকটা অবশ্যই একটু খেয়াল রেখে চলতে হবে, এটা কিন্তু কিছুটা প্রবলেমের কারণ হতে পারে। আর আমি বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো যোগ আছে মাসে বলবো, কি সম্বন্ধ কি প্রেমজ দুক্ষেত্রেই, এবং এই যোগগুলো আছে। সেকেন্ড ম্যারেজের কানেকশনের ক্ষেত্রে মাসের শেষ দিক থেকে সময়টা ভালো। একটা জায়গায় একটু সমস্যা থাকছে, সেটা হচ্ছে মঙ্গলের যে অষ্টম মাঙ্গলিক যোগ চলছে সেটা কিন্তু আপনাদের একটু চোট আঘাতের সম্ভাবনাকে বাড়াচ্ছে এবং মাঝে মাঝে কিন্তু অন্তর্মনে কিছুটা স্ট্রংনেস ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসছে। এই জায়গাটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। সামনে যেসব মামলা মোকদ্দমা কোর্ট কাছারির বিষয় আছে সেগুলো কিন্তু প্রত্যক্ষ তদারকি করবেন। আয় ভাব ভালো, যথেষ্ট ভালো, অর্থনৈতিক বিষয়ে ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে মাসের শেষ দিক থেকে সময়টা ভালো। ফাটকা লাভের ক্ষেত্রে অবশ্যই প্রথম পক্ষটা ভালো, দ্বিতীয় পক্ষটা অ্যাভারেজ থাকতে পারে, প্রথম পক্ষটা তুলনামূলক ভালো থাকতে পারে। আমি এটা বলবো যে আটকে থাকা টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে প্রয়াস করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। সামাজিক যোগাযোগ, প্রভাব প্রতিপত্তি, সোশ্যাল বিষয়গুলো ভালো ফল পাবেন। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রটা খেয়াল রাখবেন। রোগ ভোগের ক্ষেত্রে দ্বিতীয় পক্ষটা কিন্তু কিছুটা ডাউন সিচুয়েশন থাকবে, সূর্য অষ্টমে নিচস্থ হবে এবং এটা কিন্তু কিছুটা আপনার ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা মূত্রঘটিত রোগ, যৌন রোগ ইত্যাদি সমস্যা, হাঁটুর ব্যথা বেদনা, জয়েন্ট পেন ইত্যাদিকে, মাই মাইগ্রেন ইত্যাদি সমস্যাকে কিছুটা রিপ্রেজেন্ট করছে এবং কিছু রোগ কিন্তু সারতে কিছুটা সময় লাগছে, বাড়তি আপনাকে হেলথ চেক আপ করাতে হচ্ছে, আরো কিছু টেস্ট করাতে হচ্ছে, প্রথম রিপোর্ট হয়তো ভুল এসছে, এই জাতীয় বিষয়গুলো কিছুটা আপনাকে সমস্যায় রাখতে পারে। আর জেনারেলি আমি এটুকু বলবো যে এই সময় কিছু ট্রান্সফার, লাইফে কিছু পরিবর্তন, চেঞ্জ মাসের দ্বিতীয় পক্ষে ফিল করতে পারেন, সেটা একটু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। শত্রু নিয়ে কিছু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা মাসের দ্বিতীয় পক্ষে থাকছে। শত্রুরা কিছুটা হয়তো প্রবলেম বা ইত্যাদি কিছুটা করছে, কিন্তু সেটা আপনার এফেক্ট হচ্ছে না, কিন্তু মানসিক স্তর এফেক্টটা বাড়াচ্ছে, সেইটা কিন্তু কিছুটা থাকতে পারে। আর আমি বলবো জব ট্রান্সফারের যোগ আছে, বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। ভ্রমণের পক্ষে এই মাসটা অবশ্যই ভালো, ভ্রমণ যোগ ইত্যাদি ঘোরাঘুরি এগুলোতে ভালো ফল পাবেন। প্রথম সপ্তাহটা অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সতর্ক থাকবেন, আদারওয়াইজ কিন্তু ঠিক আছে। এন্টারটেনমেন্ট, ভ্রমণ, আপনার ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান এগুলো মোটের ওপর এ মাসে ভালোই চলবে। আর আরো জানতে আপনারা দু হাজার ছাব্বিশে ভিডিওটা ফলো করুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। নতুন সন্তান যোগ আসতে পারে, সন্তান যোগের ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো, সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ধর্ম কর্ম ধার্মিক কাজকর্মে মানসিক স্থিতি থাকবে, কেনাকাটি সকাল রাত পূর্ণের কাজগুলো করা যেতে পারে, প্রবলেম কিছু থাকছে না। এই বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। যাদের মানসিক জায়গাটা কিছুটা একটু টালমাটাল হয়েছে বর্তমানে, মাসের শেষ থেকে সেটা কিন্তু ভালোর দিকে এগোবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নিন। সকলে ভালো থাকবেন, নমস্কার।